এখন থেকে আপনারা শুধু একটি মাত্র কারণে যে কোনো সম্পত্তি, দলিল, খতিয়ান, রেকর্ড বা কোনো ডকুমেন্ট ছাড়াই নিশ্চিন্তে ভোগ দখল করে যেতে পারবেন কিংবা ওই সম্পত্তির অনুকূলে মালিকানা অর্জন করতে পারবেন। তো আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। সম্পত্তি মালিকানা অর্জন করার জন্য একটি ডকুমেন্ট কিংবা কোনো একটি প্রমাণই কিন্তু যথেষ্ট সেই সম্পত্তির মালিকানা যে কোনো একজন ব্যক্তিকে দিয়ে দেওয়ার জন্য। এবং এই বিষয় সম্পর্কিত বিভিন্ন ধরনের আইন রয়েছে, এই আইনগুলোর মধ্যে সাংঘর্ষিকতাও রয়েছে। তারপরেও শত বাধা উপেক্ষা করেও কিন্তু সম্পত্তির মালিকানা নিশ্চিত করা হয়। এর মাঝে অনেকেই ভুয়া দখলদার দখল থেকে উচ্ছেদ হয়, আবার অনেকেই দীর্ঘদিন ধরে সম্পত্তির থেকে ভোগ দখল বিরত থাকার কারণেও পরবর্তীতে ওই সকল সম্পত্তিতে পুনরায় ভোগ দখলে যেতে পারেন এবং এক্ষেত্রে আইনও সেই ব্যক্তিকে কিন্তু সহযোগিতা করে কিংবা আইন তাকে কিন্তু নির্দিষ্ট প্রতিকার দেওয়ার চেষ্টা করে। তারপরেও অনেক সময় বিভিন্ন ঝুট ঝামেলা থেকেই থাকে, যার কারণে স্পষ্টভাবে কিছু আইন এমনভাবে তৈরি করা হয়েছে যে আইনগুলো ফলো না করলে পরবর্তীতে এই সকল সমস্যা কখনোই সমাধান করা যায় না। এখন আমি আগের কিছু ভিডিওতে দলিল, রেকর্ডীয় খতিয়ান সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব দখল সূত্রে কোনো ব্যক্তি জমির মালিকানা কিভাবে অর্জন করে কিংবা সেই দখল তার কিভাবে বৈধ হয়। এক্ষেত্রে দখল সূত্রে মালিকানা অর্জন করার জন্য কিছু স্পেসিফিক নিয়মাবলী রয়েছে। সেই নিয়মাবলীর মধ্যে যদি কোনো ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি বর্তমানে ভোগ দখলে রয়েছে তার কাছে যদি কোনো লিগ্যাল ডকুমেন্ট না থাকে, অর্থাৎ হস্তান্তরযোগ্য দলিল, পরবর্তীতে রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত, তারপরে তার নামে নাম জারি, এগুলো যদি কোনো কিছু না থাকে তারপরেও সেই ব্যক্তিটি কিন্তু ভোগ দখল সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারে। এই জন্য তামাদি আইনের একশো পঁয়তাল্লিশ ধারাতে স্পেসিফিক ভাবে বলা আছে, যদি কোনো ব্যক্তি বারো বছরের অধিক, তারপরে ধরুন যে তারও অধিক পঁচিশ বছরের অধিকও যদি কোনো ব্যক্তি একটি সম্পত্তিতে নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করে তাহলে সেই ব্যক্তির কিন্তু দখল বৈধ হবে এবং ওই দখল সূত্রে পরবর্তীতে ওই ব্যক্তি আপনার দলিল তৈরি করে নিতে পারবেন, তারপরে নিজের নামে নামজারি করতে পারবেন, নিজের নামে খাজনা প্রদান করতে পারবেন, এমনকি ওই সম্পত্তিটি চিরস্থায়ীভাবে মালিকানা লাভ করে তারপরে ভোগ দখল করে যেতে পারবেন। তবে এক্ষেত্রে যেটি প্রমাণ করা হচ্ছে সেটি হলো আপনার নিরবিচ্ছিন্ন ভোগ দখল অবশ্যই থাকতে হবে। এখন ধরুন ওই ব্যক্তির যে সম্পত্তি ভোগ দখল করছেন সেই ব্যক্তি যদি অন্য আরেকজনের ব্যক্তির কাছ থেকে সম্পত্তিটি যে কোনো একটি সূত্রে অর্জন করে, ধরুন অর্পিত সূত্রে তাকে রেখে দেওয়া হয়েছে কিংবা আপনার তাকে বন্ধকি সূত্রে রেখে দেওয়া হয়েছে, কিন্তু এই যে তার কাছে সম্পত্তিগুলো রেখে যাওয়া হয়েছে, রেখে যাওয়ার পরে তার কাছ থেকে ওই সম্পত্তিগুলো পরবর্তীতে আর খোঁজ খবর নেওয়া হয় নাই, কিংবা ওই সকল সম্পত্তি তার কাছ থেকে আর কখনোই ফেরত চাওয়া হয় নাই। তিনি সম্পত্তিটি নির্দ্বিধায় সেখানে ভোগ দখল করে আসছিলেন, কিংবা তিনি সেই সম্পত্তিতে বসত ভিটা তৈরি করেছেন, ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছেন, কিংবা ওই সম্পত্তিটি পরবর্তীতে তিনি চাষবাসের কাজে ব্যবহার করেছেন। এখন তামাদি আইন যেটা বলে সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তি নির্দ্বিধায় অর্থাৎ নির্ভেজালভাবে একটি সম্পত্তি দীর্ঘদিন ধরে ভোগ দখল করার একটি সুযোগ দেয়, সেই সম্পত্তি থেকে কোনো লাভ্যাংশ অর্জন করে না কিংবা ওই সম্পত্তিটি তার কাছ থেকে নেওয়ার কোনো চেষ্টাও করে না, অর্থাৎ কোনোভাবে ওই সম্পত্তিতে খোঁজ খবর তারা রাখে না, তাহলে ওই ব্যক্তিটি ভোগ দখল সূত্রে কিন্তু তার একটি আপনার হক অর্জন হয়ে যায়, অর্থাৎ সেই সম্পত্তিতে তার এই যে লিগেল ওয়েতে যে মালিকানা অর্জনের সুযোগ সেটি কিন্তু বলবৎ হয়ে যায়। এবং যার কারণে সরকারও দেখে যে সম্পত্তি যদি এইরকম থাকে তাহলে ওই সম্পত্তিটি ব্যবস্থাপনা করা অত্যন্ত জটিল বিষয় হয়ে দাঁড়িয়ে যেতে পারে, কিংবা ওই সম্পত্তি থেকে সরকার যে নির্দিষ্ট পরিমাণে কর কিংবা খাজনা আদায় করার যে বিষয় থাকে সেটির থেকেও বঞ্চিত হয়। এই জন্য এই আইনের মাধ্যমে ওই ব্যক্তিকে সম্পত্তির মালিকানা দেওয়ার কিন্তু একটি বিধান কিংবা বৈশিষ্ট্য এই তামাদি আইনের একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী কিন্তু রাখা হয়েছে। এখন হাজার হাজার মানুষ রয়েছে, হাজার হাজার ভূমি মালিক রয়েছে যারা এই সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, কিন্তু যদি কোনো কারণে আবার ওই ব্যক্তিকে অর্থাৎ যে বর্তমানে ভোগ দখল রয়েছে সেই ব্যক্তিকে অরিজিনাল মালিকেরা কিংবা তার ওয়ারিশেরা এসে সম্পত্তি ভোগ দখল করতে বাধা প্রদান করে এবং দীর্ঘ সময় কিংবা যে কোনো সময় সময় পরে তাকে ওই সম্পত্তি ছেড়ে দেওয়ার কথা বলে, কিংবা ওই সম্পত্তিতে তারা দেশের বাইরে থাকার কারণে কিংবা দেশের অন্যত্র অবস্থান করার কারণে একটি সময় পর পর ফসল নেয় কিংবা ওই সম্পত্তি থেকে তার যে লাভ্যাংশ সেটি গ্রহণ করে, এই বিষয়টিকে গোপন রেখে যদি কোনো ব্যক্তি আবার সম্পত্তির মালিকানা অর্জন করার চেষ্টা করে এই দখল সূত্রে, তাহলে কিন্তু পরবর্তীতে সে যদি ওই সম্পত্তির অনুকূলে দলিলও তৈরি করে, রেকর্ডে খতিয়ানে নাম উল্লেখ করে, তারপরে খাজনা পরিশোধ করে, সবকিছু রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত যেভাবে রয়েছে ওইভাবে আপনার সবকিছু মেনেও সম্পত্তির মালিকানা অর্জন করে, তারপরেও কিন্তু ওই যে সকল অরিজিনাল মালিক কিংবা তার যে সকল ওয়ারিশ তারা এসে যদি ওই সম্পত্তির মালিকানায় দাবি করে এবং তারা যদি প্রমাণ করতে পারে যে তাকে নিরবিচ্ছিন্নভাবে দীর্ঘদিন ধরে ভোগ দখল করতে দেয়া হয় নাই, তাহলে কিন্তু এই ব্যক্তির অর্থাৎ দখল সূত্রে যে ব্যক্তি মালিকানা অর্জন করতেছেন তার কিন্তু এই মালিকানা কিন্তু বৈধ হবে না, তার মালিকানা ছেড়ে দিতে হবে। তবে এই বিষয়টাকে বারিত করার জন্য নতুন ভূমি আইনে কিন্তু কিছু খসড়া নিয়ে আসা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে এই ধরনের কোনো যদি ঘটনা থেকে থাকে তাহলে এই ধরনের মালিককে আর কোনোভাবে সম্পত্তি ফেরত দেওয়া কিংবা মালিকানা অর্জন কিন্তু করতে দেওয়া হবে না। তিনি যদি দুইশো বছরও সম্পত্তি ভোগ দখল করে থাকে তারপরেও তাকে কিন্তু এই সকল সম্পত্তির মালিকানা ছেড়ে দিতে হবে। এখন এই একটি কারণকেই অনেকেই কিন্তু নানানভাবে যুক্তি দেখিয়ে সেটির খুব নতুন খসড়া আইন যেটি রয়েছে সেটির থেকে বাদ দেওয়ার কথা বলছেন। এখন যদি এই আইনটি পাশ না হয় তাহলে কিন্তু আপনার যদি এই ধরনের কোনো জমি দখলে থাকে এবং নিরবিচ্ছিন্নভাবে আপনি যদি বারো বছরের অধিক ভোগ দখল করেন তাহলে ওই সম্পত্তিতে কিন্তু আপনারা মালিকানা অর্জন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো ডকুমেন্টের প্রয়োজন হবে না, লিগেল হস্তান্তরযোগ্য কোনো দলিলের প্রয়োজন হবে না, শুধুমাত্র ভোগ দখল সূত্রে আপনারা কিন্তু ওই সম্পত্তি পরবর্তীতে আবেদনের মাধ্যমে আপনার নামে সকল ডকুমেন্ট তৈরি করতে পারবেন। এক্ষেত্রে আপনার ডকুমেন্ট তৈরি করার জন্য কিংবা মালিকানা অর্জনের জন্য সর্বপ্রথম আপনার ভূমি অফিসে আবেদন করতে হবে যে এই সম্পত্তি তো আমি দীর্ঘদিন ধরে ভোগ দখল করছি, এখন এই সম্পত্তিতে কোনো মালিক এখন আর এসে দাবি করছে না, তাই এই সম্পত্তি আমাকে মালিকানা হস্তান্তর করা হোক। তাই এই ফলাফলের ভিত্তিতে ভূমি অফিস থেকে পর্যবেক্ষণ করা হবে, অরিজিনাল মালিক যদি আসে তাকে সম্পত্তি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে কিংবা তাকে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করা হবে। এখন অনেকেই কিন্তু এই বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার জন্য অর্থ ব্যয় করে পরবর্তীতে তাদের যে লিগ্যাল ডকুমেন্ট সেগুলো শেষ করা তৈরি করার চেষ্টা করে থাকে। এক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো সংবলিত নিয়ে পরবর্তীতে আদালতে বিপুল পরিমাণে মামলা বর্তমানে চলমান রয়েছে। এখন যখন অরিজিনাল মালিকেরা এই বিষয়গুলো জানতে পারে কোনো একটি মাধ্যমে, তখন কিন্তু তারা পরবর্তীতে এসে সম্পত্তি পূর্ণ দখলের জন্য আদালতে মোকদ্দমা দায়ের করে, যার কারণে এই বিষয়গুলো পরবর্তীতে গ্যাঞ্জাম তৈরি হয়। তারপরেও কিন্তু সুযোগ রয়েছে আপনার এই সম্পত্তিগুলো মালিকানা অর্জন করার। পরবর্তীতে ভূমি অফিস যদি মনে করে যে এই সম্পত্তি বর্তমানে যে দখলে রয়েছে তাকে মালিকানা দেওয়া যায়, সেক্ষেত্রে ভূমি অফিস থেকে দখল সূত্রে তাকে দাগে দাগে ধরে নামজারি করে দেওয়া হবে। পরবর্তীতে ওই নামজারির ফলে পরবর্তীতে যে সকল রেকর্ডীয় খতিয়ান রয়েছে সেগুলোতে ওই ব্যক্তির নাম সংশোধন করে দেওয়া হবে এবং ওই রেকর্ডীয় খতিয়ানের বলে পরবর্তীতে তার নামে হোল্ডিং খোলা হবে এবং পরবর্তীতে তিনি কিন্তু খাজনা পরিশোধ করতে পারবেন এবং তার নিজের নামে ওই একটি সম্পত্তির দখল সূত্রে কিন্তু তিনি একটি দলিলও অর্জন করতে পারবেন। এখন এই যে একটি ওয়ে, এই ওয়েটি যদি কেউ ফলো করে এবং এই গ্রাউন্ডের মধ্যে যদি কেউ পড়ে, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির নামে কিন্তু সম্পত্তির মালিকানা অর্জন করার সুযোগ রয়েছে। এক্ষেত্রে পরবর্তীতে অরিজিনাল মালিকেরা এসেও তাকে কিন্তু সম্পত্তির থেকে উৎখাত করতে পারবে না। এই উৎখাত করার জন্য তাকে কিন্তু অনেক ঘাম ঝরাতে হবে, এমনও নজির রয়েছে অরিজিনাল মালিকেরা এসেও পরবর্তীতে লিগেল গ্রাউন্ড না থাকার কারণে, যথেষ্ট প্রমাণ না থাকার কারণে এবং এই তামাদি আইনের যে সকল আইন রয়েছে সেই আইনগুলো কিন্তু ওই ওই সকল অরিজিনাল মালিককে পরবর্তীতে এই ভোগ দখল সূত্রে যে মালিকানা অর্জন করলেন যে ব্যক্তি, তার কাছ থেকে সম্পত্তি ফেরত নিতে বাধা প্রদান করে। আর এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত জটিল এবং এই বিষয়গুলো কিন্তু অনেকেই অনেকভাবে দলিল কিংবা পরবর্তীতে দখল সূত্রে মালিকানা অর্জন করার চেষ্টা করে, কিন্তু পরবর্তীতে নানান ধরনের সংকটের কারণে কিংবা একটি ভুল পদক্ষেপের কারণে পরবর্তীতে সম্পত্তির মালিকানা থেকে কিন্তু পরবর্তীতে অরিজিনাল মালিকেরা এসে তাকে বাধা প্রদান করে। এখন এই বিষয়গুলো নিয়ে যদি আপনারা একদম ঠিকঠাকভাবে সকল লিগেল ওয়ে ফলো করে আপনার মালিকানা অর্জন করতে চান, এক্ষেত্রে কোনো দালালের পরামর্শ না নিয়ে একজন ভালো সিভিল আইনজীবীর পরামর্শ নিয়ে সকল পদক্ষেপ গ্রহণ করে সকল ডকুমেন্ট তৈরি করে তারপরে কিন্তু আপনার সম্পত্তির মালিকানা অর্জন করা উচিত। না হলে পরবর্তীতে কিন্তু আপনার এই দখল অবৈধ দখল হিসেবে বিবেচিত হতে পারে। আর যদি সকল ডকুমেন্ট তৈরি করেন তাহলে আপনার সম্পত্তির মালিকানা অর্জন কিন্তু কোনোভাবেই অবৈধ ঘোষণা হবে না। পরবর্তীতে আদালতও আপনাকে কিন্তু অর্ডারের মাধ্যমে এই সম্পত্তির মালিকানা দিয়ে দিবে। আর এই বিষয়গুলো নিয়ে যদি আপনারা আরো বিস্তারিত কোনো কিছু জানতে চান কিংবা বুঝতে চান, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করলে আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।